বরানগরের ত্রিকোণ প্রেমের জেরে খুন, উত্তেজনা বরানগর নিরঞ্জন সেন এলাকায়, ঘটনার তদন্তে police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Baranagar Niranjan Sen এলাকায় ত্রিকোণ প্রেমের জেরে খুন যুবক। বরানগর নিরঞ্জন সেন এলাকার বাসিন্দা তাপস সাহা। এলাকার যুবক শিবু দাসের প্রাক্তন স্ত্রীর সাথে বিয়ে করেন তাপস সাহা। তারপর থেকে শিবু দাস তাপস সাহাকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। গত রবিবার দুপক্ষের মধ্যে ঝামেলা হয়। শনিবার গভীর রাতে তাপস সাহাকে মারধর করে বরানগর ব্রিজের কাছে জঙ্গলে ফেলে দিয়ে পালায় শিবু দাস ও তার সঙ্গীরা। তাপস সাহাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার তদন্তে নেমেছে বরানগর থানার পুলিশ। এই খুনের ঘটনা নিয়ে তাপস সাহার পরিবারের সদস্য অভিযোগ করেন।
ওই বউকে নিয়েই লেগেছে মারামারি, তুলপাল মারামারি লেগেছে। তখন ওই শিবু আমাকে বলেছে আমি তোমাদেরকে দেখে নেবো, তোমার ছেলেকে দেখে নেবো, তোমাকে দেখে নেবো। তখন আমার ছেলেকেও খুব মেরেছে, শিবুকেও, আর আমার ওই রিয়াকেও খুব মেরেছে, ওরা খুব মেরেছে।
হুম।
আর খুব আমাদের উপরে মানে চোটপট করেছে, মানে আমাদের দেখে নেবে।
এর আগেও হুমকি দিয়েছিল?
হ্যাঁ, গত রোববার, গত রোববার গত রোববারই হয়েছিল
কি বলেছিল? কি কি হুমকি দিয়েছিল?
যে দেখে নেবে আমাদেরকে।
তারপর কি হলো?
বলে আমার রূপ দেখোনি, আমার রূপ দেখোনি, আমার রূপ তোমাকে দেখাবো। আমাকে বলেছে তোমাকে আমার রূপ দেখিয়ে দেবো।
তারপর কি হলো?
তারপরে তো মানে ঝামেলা করে ছেলেকে পাঠিয়ে দিলাম, আমরা চলে আসলাম।
তারপর আপনার ছেলেকে কোথা থেকে পাওয়া গেল?
ছেলেকে পাওয়া গেছে তো কালকে ডিউটির থেকে আসার পথে দেয় বেলঘরিয়া স্টেশনে ও ট্রেন থেকে নেমেছে। নামার পরে ওকে তিন চার ঘন্টা মিলে মেরেছে। ও ফোনে ওর বউকে বলেছে যে রিয়া আমাকে শিবু, শিবুর বন্ধু বান্ধব মারছে। মারার পরে তখন ওকে মেরে তারপরে এক নম্বর লাইনের ধারে জঙ্গলে ফেলে রেখেছিল। আমি ওর শাস্তি চাই, ওর শাস্তি চাই। আমার ছেলে তো আসবেই না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.